জঙ্গিপুর মহকুমায় এই সর্বপ্রথম রঘুনাথগঞ্জের গোপালনগরে অত্যাধুনিক মানের JMC পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক মোহাম্মদ আখরুজ্জামান মহাশয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, JMC পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার আতাউর রহমান, জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা বিবি, ইলিয়াস চৌধুরী সহ আরও বিশিষ্ট ব্যক্তিগণ। জঙ্গিপুর মহকুমার গরিব দুস্থ মানুষদেরকে সামনে রেখে উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই উদ্দেশ্য বলে সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
JMC diagnostic centre এর আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এই ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার আতাউর রহমান সাহেবের উদ্যোগে আজকে এই সেন্টারটা শুভ উদ্বোধন হলো। আমি এই সেন্টারে এসে আপ্লুত এবং গর্বিত যে এরকম উন্নত মানের আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এই ডায়াগনস্টিক সেন্টারটা পরিচালিত হবে। সিটি স্ক্যান সহ এক্স রে, ইএসজি সহ যত রকম চিকিৎসা প্যাথোলজিক্যাল সব আধুনিক মানের যন্ত্রপাতি এনে এখানকার এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে এই ডায়াগনস্টিক সেন্টারটা আজকে শুভ সূচনা করল। জঙ্গিপুর মহকুমার কেন্দ্রবিন্দু এবং এটা একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ এলাকা। একদিকে ঝাড়খণ্ড, অপরদিকে মালদা, বীরভূম, এই তিন চারটি এলাকার মানুষ আমাদের জঙ্গিপুরের যে হসপিটালটি আছে সেই হসপিটালে তারা চিকিৎসা পরিষেবা লওয়ার জন্য উপস্থিত হন এবং এত বেশি পরিষেবা লওয়ার ক্ষেত্রে মানুষের ভিড় বেড়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম যখন হসপিটাল থেকে ডাক্তারবাবুরা রোগ নির্ণয় করার জন্য, কোনো ডায়াগনোসিস করার জন্য, রোগকে নির্ধারিত করার জন্য যখন প্রেসক্রাইব করে, জঙ্গিপুরে এরকম আধুনিক উন্নত মানের কোনো যন্ত্রপাতি না থাকার জন্য রোগীর পরিবারকে চিন্তিত হতে হয়, তাকে কোথায় বহরমপুর, মালদা কিংবা কলকাতায় নিয়ে যেতে হবে। এখন আর সেই রুগীর পরিবারকে এই চিন্তা থেকে অনেকটা মুক্ত দিল JMC ডায়াগনস্টিক সেন্টার। অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে এখানকার মানুষকে তারা পরিষেবা দেওয়ার লক্ষ্যে আজকে যাত্রা শুরু করলো। আমরা বিশ্বাস রাখি এখানকার যিনি মানে মেন দেখভাল করবেন আমার আতাউর রহমান সাহেবের সুযোগ্য পুত্র ডক্টর আব্দুল আহাদ, উনি আমাদের সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে দীর্ঘদিন থেকে যুক্ত, হসপিটালে পরিষেবা দিয়ে থাকেন। উনার তত্ত্বাবধানে একজন ডক্টর যদি একটা ডায়াগনস্টিক সেন্টারের যদি তত্ত্বাবধানে তার নিজের প্রচেষ্টায় তৈরি হয়, তাহলে এই ডায়াগনস্টিক সেন্টারটা এলাকার মানুষকে আরও উন্নত চিকিৎসা পরিষেবা দেবে বলে বিশ্বাস রাখি। আমি বিশ্বাস রাখি এই এলাকার যারা দুস্থ যারা রুগী, তাদের অর্থনৈতিক কারণে কলকাতা, মালদা নিয়ে যেতে পারতেন না, তাদের জন্য আরও আরও বেশি করে এটা সুবিধা পাইয়ে দেবো বলে বিশ্বাস রাখি। এই ডায়াগনোসিস সেন্টার আরও সুস্থভাবে আরও অগ্রগতি করুক, মানুষের পরিষেবা দেখ, এই কামনা আজকে আমার রাখি।
ঠিক আছে, ঠিক আছে।